আম্মা জান আয়েশা সিদ্দিকা সেই দিনের ঘটনা সাহাবীদের সামনে বলে বলছে, লাউ আমি জুলাইখা লাউ রাআইনা হাবিবি, লাউ আমি জুলাইখা লাউ রাআইনা হাবিবি লাসারনা কাতইল কুলুবি আলাল ইয়াদাইনি। ও প্রিয় নবীর উম্মতেরা, ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের রমণীরা হাত কেটেছিল। তারা যদি আমার বন্ধুর চেহারা জীবনে একবার দেখত রে, হাতের ছুরি দিয়া প্রত্যেকে কলিজা কাইটা মরে যাইত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মিসবাহ্ উদ্দিন আল-কাদেরী পীর সাহেব কেবলা।
আমাদের নবীজি কি সুন্দর, ইউসুফ বেশি নেই কম? আম্মা জান বলেন, আমি এক রাত্রে রাতের শেষ দিকে সুই দিয়া কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে গেল। ঘরে যে বাতি ছিল তার আলোতে সুইটা পাওয়া গেল না। আল্লাহর হাবিব এই সময় ঘরের দরজায় এসে দাঁড়ালে, প্রিয় নবীর চেহারা মুবারকে নূরের আলোতে সুইটা বিজলির মতো চমকে উঠেছে। আমি সুইটা হাতে লইয়া আল্লাহর হাবিবকে বললাম, রাসূল, সুইটা পড়ে হারায় গিয়েছিল, আপনার চেহারার আলোতে সুইটা পেয়েছি। আল্লাহর হাবিব বলে, ইয়া হুমায়রা। নবীজি আম্মা জানকে মায়া করে হুমায়রা বলে ডাকতেন। ইয়া হুমায়রা, ওই সমস্ত লোকের জন্য বড় আফসোস লাগে, আফসোস লাগে। তিনবার বলছে আফসোস। আয়েশা রে, আমার এই চেহারা দেখেও যাদের মনে মায়া লাগে না। দুশ্মনরা এই চেহারা দেখে কি মায়া লাগছে নাকি? এদের কাছে নবীজি সুন্দর ছিল না কুশ্রী? আজ ওই পৃথিবীর বুকে একজন লোক আছে, নবীজির কথা কইলে গা খালি জ্বলে, সুলহা। জি, দুই বন্ধু হাট বাজার করে আসতেছে, রাস্তার মধ্যে ভিক্ষুক বয়ে বয়া কিছু টাকার জন্য আল্লাহ আল্লাহ করতেছে। এই দুই বন্ধুর মাঝে একজনের মন ছিল নরম মন, একজনের মন ছিল খুব শক্ত। কি কনি, নরম মনের বন্ধুটা ভিক্ষুককে এক দুইটা টাকা দান করছে।
হ্যাঁ তো দান করছে না, না কইরা ক হের মতন হহি রে দুইটা দেউন লাগে, সাইরে না দিলে হইল না, দিয়া কইছে না, না দিয়া দিছে। হ্যাঁ। এরপরে বাড়িতে এসে বিবি রে ক তাড়াতাড়ি বিছনা করো, কি এর লাগি জড়াইতেছে। বিবি তো জানে, বিবি ক কোন ফকির মিসকিন রে কোনো টাকা পয়সা দান করছেন? না, দান করছি না। তো জড়াবার কারণ কি? বলে আর দান করতে দেখছি। হ্যাঁ, দান করতে দেখা যদি জড়াই দান করলে মূল্য নিলে। এরকম কিছু লোক আছে আমার নবীজির ব্যাপারে আলোচনা করলে এদের খালি জড়াই, খালি শরীর চোখ। নবীটা আমাদের ইমান, নবীর মহব্বত করা ফরজ, ইমানের অংশ। যার মানে নবীর মহব্বত নাই, হ্যাঁ নবীর বুঝতে পারতো না, নবীর অনুসরণ অনুকরণ করতেও পারবে না।